বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির একদম অরিজিনাল ভালো লোক। লনের মধ্যে কোয়ালিটি আছে, আপনারা কমের মধ্যে পেয়ে যাবেন বাজারে 800-900 টাকার মধ্যে, কিন্তু আমাদের এটা হচ্ছে একদম ভালো কোয়ালিটির লোন। তো আমরা চলে আসছি চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফেব্রিক্স থেকে। এটা হচ্ছে জমজম ফেব্রিক্সের কার্ড দেখিয়ে দিলাম। এখন আপনাদেরকে ড্রেসগুলো দেখিয়ে দিব, দুইটা ডিজাইনের।
না, ভিডিও করতেছি, সেল আপলোডের পরে হবে।
এই যে
এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টের অংশ, এটা নিচের প্যানেলটা,
খুব সুন্দর হবে।
ব্যাক পার্টটা সেমই থাকে। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচেরটা হচ্ছে হাতাটা।
সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ
জি,
এটা সালোয়ার,
ওনাটা খুলে দেখাও, বিগ সাইজের ওনা থাকবে। আপনার নামাজের জন্য যারা নিতে চান তারা দেখতে পারেন নিঃসন্দেহে। এটা হচ্ছে ওনাটা,
সুন্দর।
কালার থাকতেছে চারটা।
দুইটা ডিজাইন, দুইটা করে কালার। হ্যাঁ,
এটা নিচের প্যানেলটা, ব্যাক পার্টটা সেম, হাতা এক্সট্রা, এটা পিছনে থাকবে।
ওড়নাটা সুন্দর ওড়না হবে।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। বাংলাদেশের যে কোনো জেলায় এসে পরিবহন সুন্দরবনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। এটা নিচের প্যানেলের অংশ,
প্রাইস থাকছে অনলি 1250,
এটা হচ্ছে ওড়নাটা।
অনলি 1250 টাকা। খিরসাটা এর কাছে জ্বরটা আইসে আর কি, জ্বরটা এর আগে হয়ে গেছে।
এটাও সেম, এটা নিচের প্যানেল। স্ক্রিনে আমাদের ইমো এমনকি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আপনার যোগাযোগ করে তার পছন্দের কালারটা স্ক্রিনশট মেরে দিবেন, তাহলে আমরা ড্রেসটা আপনার কালার সিলেক্ট করে পাঠিয়ে দিতে পারবো।
প্রাইস হচ্ছে অনলি 1250।
1250 টাকা থাকতেছে এটার প্রাইসটা।
আর লোকালগুলো আপনারা 800-900 দিয়ে পেয়ে যাবেন। এটা হচ্ছে অরিজিনাল ভালো।
এটা হচ্ছে সালোয়ার।
তো এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আবার নেক্সট নিয়ে আসবো নতুন কিছু কালেকশন।